নমস্কার শিক্ষার্থী বন্ধু, নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় থেকে আমরা অনুশীলনীগুলো সলভ করতেছি। শিক্ষার্থী বন্ধু দেখো, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? বর্ণের সঙ্গে সরাসরি সম্পর্ক আছে চোখের। উত্তর হলো চোখের। ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? যারা দৃষ্টি শক্তিহীন তারা। উত্তর হচ্ছে দৃষ্টি শক্তিহীন। বাংলা ভাষায় কথা বলে প্রায় কতগুলো? তিরিশ কোটি লোক। বাংলা ভাষায় কথা বলে তিরিশ কোটি লোক। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে পৃথিবীর ষষ্ঠতম ভাষা। ষষ্ঠ, উত্তর হচ্ছে ষষ্ঠতম। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? উত্তর হচ্ছে ইন্দো ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয়। ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত কোনটি? সেটি হচ্ছে সংস্কৃত ও পালি, সংস্কৃত ও পালি। কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? উত্তর হলো পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে, পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। উত্তর হচ্ছে চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি, বাংলা ভাষার নিজস্ব লিপির নাম হচ্ছে বাংলা লিপি, বাংলা লিপি। ভারতের কোন প্রদেশের দাপ্তরিক ভাষা বাংলা? ভারতের কোন প্রদেশের দাপ্তরিক ভাষা বাংলা? বাংলা উত্তর হচ্ছে ত্রিপুরা। নমস্কার।